Hello my viewers and subscribers, আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটি তৈরি করে দেখাবো সেটি হচ্ছে বিফ পটেটো চপ। তাহলে চলুন দেখে নেই বিফ পটেটো চপ তৈরির পদ্ধতি। এখানে আমি তিনটি আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এভাবে মথে নিব। আমার আলুটা মাখানো হয়ে গেছে। এখানে আমি আধা কাপ পরিমাণ গরুর মাংস হাত দিয়ে ঝুরা করে নিয়েছি। এবার ঝুরা করা মাংসটা আলুর মধ্যে দিয়ে দিব। এবার আলুর সাথে ঝুরা করা গরুর মাংসটা ভালো করে মেখে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। এখন দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এবার দিচ্ছি আধা চা চামচ পরিমাণ চাট মশলা, আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি এবং স্বাদ মতো লবণ। এবার পেঁয়াজটাকে ভালো করে মেখে নিব। আমার পেঁয়াজটা মাখানো হয়ে গেছে। এবার আমি গরুর মাংস এবং আলুর ভর্তাটা দিয়ে দিব। এবার পেঁয়াজ কুচির সাথে ভালো করে মেখে নিব। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ভর্তা নিয়ে বিফ পটেটো চপ তৈরি করে নিব। এভাবেই একটা একটা করে বিফ পটেটো চপ তৈরি করে নিব। আমার বিফ পটেটো চপ ভাজার জন্য রেডি হয়ে গেছে। এখানে আমি এক কাপ পরিমাণ বেসন নিয়েছি। এখন দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ রসুন বাটা, আধা চা চামচ পরিমাণ আদা বাটা, স্বাদ মতো লবণ এবং এক চিমটি পরিমাণ বেকিং পাউডার। এবার সব মশলা বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে বেসনের একটি ঘন মিশ্রণ তৈরি করে নিব। পানিটা আমি পরিমাণ মতো অল্প অল্প করে মেশাবো। আমার বেসনের মিশ্রণটা রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকম ঘন হবে। এবার একটি ফ্রাইং প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন একটা একটা করে বিফ পটেটো চপ বেসনের মিশ্রণে ভালো করে ডুবিয়ে গরম তেলে ভেজে নিব।
এবার বিফ পটেটো চপগুলো ব্রাউন কালার করে ভেজে নিব। নিচের পিঠ হয়ে গেলে এবার আমি বিফ পটেটো চপগুলো উল্টিয়ে দিব। আমার বিফ পটেটো চপগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে উঠিয়ে নিব। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার বিফ পটেটো চপ তৈরির রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন রেসিপি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna Recipes.